সকালে উঠে প্রথম চিন্তা সেটাই হোক যেটা আপনি অর্জন করতে চান। মনে রাখবেন, আপনার প্রতিটি সংকল্পই আপনার ভাগ্য নির্ধারণ করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর এই তো সকালবেলা সকালবেলা ঘুম থেকে উঠে এই ফিলটা নিতে অনেক বেশি ভালো লাগে, প্রকৃতির সবার কাছেই অনেক বেশি ভালো লাগে। তো সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে একটু লেট হয়ে গেছে, রুটি বানাতে ইচ্ছে করছে না,
কিন্তু খেতে তো হবে, তাই ঝটপট এই নাস্তাটা বানিয়ে দিচ্ছি, যেটাকে বলে চাপটি। তো এই চাপটিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আমি কড়াইতেই ঝটপট করে এইভাবে করে বানিয়ে নিচ্ছি। অবশ্য তাওয়াতেও বানানো যায়, কিন্তু কড়াইতে এইভাবে বানালে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। অবশ্যই এইভাবে একবার ট্রাই করবেন, কারণ আমি সবসময় কিন্তু এই কড়াইতে এরকম করে মচমচে করে ভাজার চেষ্টা করি। আর এই তো হয়ে গিয়েছে নাস্তা। তো ছোটো মেয়ের জন্য একটা ডিম পোস্ট করে দিচ্ছি, যেহেতু ও অন্য কিছু দিয়ে খাবে না, এই জন্য ওকে একটা ডিম পোস্ট করে দিচ্ছি। আর ওদের সাথে আমিও নাস্তাটা করে নিচ্ছি। আর এখানে চাপটি দিয়ে কিন্তু ভর্তা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। যেহেতু ভর্তা সকালবেলা খেতে ইচ্ছে করছে না, তাই আগের দিনে লাউ চিংড়ি রান্না করা ছিল, সেই ঝোলটা দিয়ে নাস্তাটা সেরে নিলাম। তো এই তো শেষ হয়ে গেলো সকালের নাস্তা। আর এই তো দুপুরবেলা আমাদের গৃহিণীদের চিন্তা থাকে কি রান্না করব। দুপুরবেলা আমি রান্না করব ডাল, করলা ভাজি আর মাছ ভাজি করব। খুবই সাধারণ রান্না করব আজকে। তো প্রথমে আমি এখানে ডালটা চুলায় বসিয়ে দিয়েছি আর আমি করলা কেটে নিচ্ছি। আর আমি কিন্তু সবসময় গাছের মধ্যে এইরকম যে কাটাকুটিগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করি, আর এগুলো কিন্তু খুব ভালো সার হয় গাছের জন্য। আর প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। আর আমরা যারা আসলে শহরে থাকি কোনো কিছুই আবাদ করতে পারি না, এইভাবে কিন্তু ছোট ছোট মাটির কিছুতে কিন্তু এইভাবে করে আমি কিন্তু এখানে পুঁই শাক লাগিয়েছি, আর কিছু ফুলের গাছ আছে আমার, বেশি কিছু নেই। তো এই পুঁই শাক কিন্তু এইভাবে একটু মানে ডাঁটাগুলো লাগিয়ে দিলে অনেক পাতা হয়, মানে ভালো লাগে, একদিন কিন্তু খাওয়া হয়ে যায়। তো আর এখন আমি এই যে করলাগুলো কেটে নিয়েছি, সাথে আলু দিয়েছি, তো আলুটা আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই তো আমি এই করলাটা ভাজি করে নেব, এই জন্য চুলায় বসিয়ে দিচ্ছি। বাচ্চারা আবার স্কুল থেকে চলে আসবে, ওদেরকে আনতে যেতে হবে, অনেক ঝামেলা থাকে। আসলে আমাদের গৃহিণীদের কিন্তু রান্নাই শুধু কাজ না, আরও অনেক কাজ থাকে। তো এই তো করলাটা আমি ভাজি করে নিচ্ছি। আর হয়েছে কি, গ্যাসের একটু প্রবলেম হওয়াতে রান্না করতে অনেকটা বেশি সময় লাগে। আর এখানে আমি পাঙ্গাস মাছ ভাজি করে নিচ্ছি পেঁয়াজ দিয়ে। আজকে শুধু এরকম পেঁয়াজ দিয়ে ভাজিটা করবো। আর এই ভাজিটা খেতে আমার বাচ্চারা অনেক পছন্দ করে, সাথে আমিও পছন্দ করি। তো দুপুরে রান্না হয়ে গিয়েছে, দেখতেই পেলেন যে কি কি রান্না করলাম। করলা ভাজি, মাছ ভাজি, ডাল আর হচ্ছে সাদা ভাত। মানে খুব সাধারণ খাবার, কিন্তু খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। সবাই কিন্তু এই ধরনের খাবার অনেক বেশি পছন্দ করেন, আমিও জানি।
অনেক সময় আমাদের মনে অনেক কিছুই আসে, আবেগের বশে আমাদের অনেক সময় মনে হয় ওই জিনিসটা ছাড়া আমি হয়তো চলতেই পারবো না। ঠিক সেই রকম কিছু কিছু মানুষও আছে, মনে হয় তাদের ছাড়া আমরা চলতেই পারবো না, থাকতেই পারবো না। কিন্তু সময় হচ্ছে এমন একটা জিনিস যে কিনা সব কিছুই সহ্য করার ক্ষমতা তৈরি করে দেয়।
যাই হোক, দুপুরে খাওয়া আমি শেষ করে নিচ্ছি। আপনারাও কে কী রান্না করেছেন অবশ্যই কমেন্টস করে জানান। আর এই তো সকাল দুপুর মিলিয়ে একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। অনেক বেশি ভালো লাগে আপনাদের কমেন্টসগুলো। তো যাই হোক, আমিও খাবার শেষ করি। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।